এইটুকু
এটুকু কি আরও দিতে লাগবে তোমার?
তুমি নিয়েছো?
এই তো
তো আজকে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে খাবারের তুমি বলবে, বলো মেনু, তাহলে তুমি বলো।
আমি বলবো আজকের মেনু হচ্ছে খুবই সিম্পল বাট খুবই টেস্টি। সেটা হচ্ছে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, এখানে আছে শীতকালে সবার প্রিয় বেগুন পোড়া, এখানে হচ্ছে শীতকালে আরও বেশি প্রিয় হচ্ছে পালং শাকের তরকারি, এখানে হচ্ছে দুটো বড়া, এখানে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আর হচ্ছে ডিম অমলেট। মাকে তাই বললাম এত কিছু তুমি ডিম অমলেটটা না করলেই পারতে আজকে।
অনেক কিছু আছে, অনেক কিছু। আর এই যে মা রান্না করে এই যে পালং শাকটা দেখো, এর মধ্যে আলু দেওয়া আছে, বড়ি, শিম, অনেক কিছু দেওয়া আছে।
লাভলি না খেতে সব দিয়ে
আর ওখানে মেয়ে, আমাদের মেয়ে উহ আ উ আ করে শুরু করছে, দেখে আসো।
টয়লেট করেছে কিনা দেখে আসি।
আর এই যে বেগুন পোড়া,
খেতে বসার আগে লাস্ট একবার এ বাপ্পা, ও দেখো গাইস, দেখাবো, দাও দাও দাও,
দেখো দেখো দেখো, মশারি ধরে টানছে, দেখো।
দেখো দেখো, ওই দেখো ঠেলে দিয়েছে। কি করলে তুমি এটা? আমি খেতে বসলেই তুমি এসব করো? আমি কি একটু ভাত খাবো না? হাসছে বাপ্পা। আমি কি একটু ভাত খাবো না? কি তুমিও খাবে? আসো, চলে আসো। তো এটা সরিয়ে দিলাম, এবার ডাকছে দেখো, এবার আমরা খাবো।
ঠিক আছে, দেখে নাও চটপট করে। মেয়েকে অনেক বুঝিয়ে টুঝিয়ে ওখানে শুয়ে রেখে
আসলে ওর জন্য একটা বড় সাইজের মশারি কিনতে হবে, এই মশারি তো ওর হচ্ছে না, ও হাত পেয়ে যায় তো নাড়িয়ে নাড়িয়ে সব ফেলে দিচ্ছে।
আবার মশারি গায়ের উপর দিয়ে আমরা চলে এসেছি আবার পালং শাক খেতে, মানে খাওয়া শুরু করতে হবে, তাড়াতাড়ি করে খাওয়া শেষ করতে হবে। আর
আগে বেগুন পোড়া খায় ভালো বোকা রে।
আগে বেগুন পোড়া, চলো সাইড করে দিই, আগে বেগুন পোড়া খেতে হবে।
ডাল দিয়ে ভরিয়ে ভরিয়ে খেয়ে ওগুলো দিয়ে।
আচ্ছা, আমরা এখন এই যে এটা আমরা একটা জগ কিনেছি আর গ্লাস নিয়েছি। আমরা এখন গ্লাসে জল খাই, বোতলে ডাইরেক্ট আগে যেরকম ঢকঢক করে খেয়ে নিতাম সেরকমভাবে এখন খাচ্ছি না।
কেন বলো?
আহা, কেন অনেকেই বলেছে বোতলে এরকম ডাইরেক্ট ঢকঢক করে জল খাওয়া নাকি ভালো না। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও।
কি হার্টের প্রবলেম হয়,
আমরা এখন গ্লাসে চুমুক দিয়ে জল খাই।
ভয়ে নিয়ে চলে এসছে টক টক।
আর তাছাড়াও তামার পাত্রে জল রেখে খাওয়া নাকি খুব ভালো, যদিও ইনস্ট্যান্ট নয়, এটা আমরা সারা রাত রেখে দিই, মোটামুটি 12 ঘন্টা মতো ভিজিয়ে মানে জলটা রাখি ওর মধ্যে, তারপর খাই।
আমার মন ওইদিকে
তোমার মন ওইদিকে? চলো, আমার মন এইদিকে। বেগুন পোড়া থেকে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে ধনে পাতা দেওয়া, টমেটো দেওয়া, আরও অনেক কিছু দেওয়া বোঝা যাচ্ছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, টক টক, দারুণ দারুণ দারুণ
আমার লিটলি জিভি জল কাটছে।
দারুণ।
দারুণ দারুণ। আহা, শীতকালে যত রকম ভালো ভালো খাবার পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে বেগুন পোড়া, ঠিক কি না? আহা, দারুণ,
একদম যখন ছোট ছিলাম তখন আমি খেতে চাইতাম না, এখন ভালো লাগে।
অসাধারণ।
<laughs> যাবো।
আরে বড়াটা কিসের বড়া?
বেসন আর অল্প পেঁয়াজ আছে,
আর এই যে লাউয়ের খোসা ভাজা, লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, এক খোসাও ভেজে খেয়ে নিলাম।
কিছু ছাড়া যাবে না।
এবার আমি খাচ্ছি যে পালং শাক। পালং শাকের এটা চচ্চড়ি বা তরকারি বলা যায়, এর মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছি।
আমাকে কিন্তু আর দেখাবে না, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
তোমাকে দেখাবো না?
না প্লিজ,
আচ্ছা দেখাবো না। এর মধ্যে রয়েছে আলু, বড়ি, শিম, অনেক কিছু রয়েছে।
এটা দেখাটাই করছে মানে কাঁদলো বলে।
তো পালং শাক এইভাবে কারা কারা খাও বা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
পালং শাক এভাবেই খায়। আর একটা রেসিপি হয় না পালং পনির, ওটা কীভাবে বানায়?
হ্যাঁ, যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। বড়িটা আমার একদমই প্রিয় নয় খাবার তালিকার মধ্যে, কিন্তু যেহেতু হয়ে গেছে রান্না, তো আমি সুন্দর সোনামুখ করে খেয়ে নেবো। আহা,
আসছি।
এদিকে আমাদের মেয়ে ডাকছে ওর মাকে, এই এই করে ডাকছে। দারুণ।